নবম শ্রেণীর স্টুডেন্ট যারা আছো, তোমরা স্ক্রিনে যে সিলেবাসটা দেখতে পাচ্ছ এটা বেসিক্যালি তোমাদের বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস। তোমরা জানো তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এখানে প্রায় 14টি অধ্যায় আছে এবং অনুশীলনমূলক বইতে তো অনেকগুলো অভিজ্ঞতা আছে। তো তোমাদের এত বড় বইটা আসলে এত অল্প সময়ে শেষ করা কখনোই পসিবল না। এখানে বেশ কয়েকটা অধ্যায় তারা ইনক্লুড করেছে এবং এই অধ্যায়ের বিপরীতে তোমাদের বার্ষিক পরীক্ষার 100 নম্বরের প্রশ্ন করা হবে। প্রশ্ন কিভাবে করা হবে আমরা পরে ভিডিওতে জানাবো এবং প্রশ্নের পুরো মডেলটাও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবং কোন প্রশ্ন কত মার্কের হবে সেটা আমরা জানাবো। তো আমরা একটু দেখে নিব যে কোন কোন অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে। তো দেখো এই পাশে আছে অনুশীলন বইয়ের অভিজ্ঞতা। বিজ্ঞানের দুইটা বই আছে, একটা অনুশীলনমূলক বই আর একটা অনুসন্ধানী পাঠ। তো অনুশীলনমূলক বই যেটা, সেখানে দেখো খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশলতিকা, কত রকম বাড়িঘর। এটা জাস্ট এমনি তোমরা জানার জন্য, কিন্তু এখানে তেমন একটা পড়ার কিছু নাই, পড়বা তোমরা এই পাশ। এই যে দেখো এখানে কোন কোন অভিজ্ঞতা, কোন কোন অধ্যায়গুলো আছে দেখো। অধ্যায় 1 বলচাপ শক্তি 1.1 থেকে 1.7। তারপরে অধ্যায় 4 পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4। তোমরা এই পাঠগুলো একটু খুঁজে খুঁজে বের করে নিবা। বেশিরভাগ অধ্যায়গুলো হয়তো পুরো অধ্যায় থাকবে, কিছু কিছু অধ্যায় হয়তো আংশিকও থাকতে পারে, তো এটা তোমরা বই খুললে বুঝতে পারবা। এরপরে পঞ্চম অধ্যায় আছে 5.1 থেকে 5.7, ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী থেকে 6.1 থেকে 6.6। এরপর রাসায়নিক বন্ধনটা আছে 7.1 থেকে 7.5। এরপর অধ্যায় 8 জিনতত্ত্ব বংশগতিবিদ্যা, সেখানে 8.1 থেকে 8.4। জৈব অণু 9.1 থেকে 9.6 এই পাঠের মধ্যে আছে। অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5, তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6। এই পাঠগুলো একটু পড়ে নিও। যদি পুরো অধ্যায় হয় পুরো অধ্যায় পড়বা, আর যদি এই পাঠগুলোর মধ্যে আংশিক অধ্যায় থাকে আংশিক অধ্যায় পড়বা। এই যে এখানে তাহলে কয়টা অধ্যায় পড়তে হবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। কিন্তু বইতে আছে প্রায় 14টার মতো। বাকি যে 5টা অধ্যায় আছে এগুলো না ধরলেও চলবে। তো তোমরা পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবা, সেই ভিডিওগুলোতে আমরা আস্তে আস্তে করে কি নিয়ে আসবো, যে পরীক্ষায় কোন প্রশ্নটা কত নাম্বার হবে, সেখানে সঠিক উত্তর কত মার্কের থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন কত মার্কের থাকবে, এক কথায় প্রকাশ কয়টা থাকবে, বড় প্রশ্ন কিভাবে আসবে, এগুলো সহ আমরা কয়েকটি ভিডিও নিয়ে আসব। তার জন্য আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যে কোনো আপডেট তোমরা পেয়ে যাও। সকলে ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ।